হ্যালো সালাম আলাইকুম আমি আমার নাম ইয়াসির ফাহামি আমি এসেছি ইরান থেকে আমি যেটা জানতে চাই আপনি নিশ্চয়ই সালমান রুশদি স্যাটানিক ভার্সেস পড়েছেন একজন মুসলমান হিসাবে কেউ বইটা পছন্দ করবে না আপনি কি মনে করেন যে ইমাম খমিনি যা করেছিলেন তিনি কি ফতোয়াটা দিয়ে ঠিক করেছিলেন এটাই আমার মূল প্রশ্ন ইমাম খোমেনি যা করেছিলেন ফতোয়া জারি সালমান রুজদির বিরুদ্ধে সেটা কি ঠিক ছিল আপনি প্রশ্ন করেছেন সালমান রুজদি সম্পর্কে ইমাম খোমেনি যে ফতোয়া জারি করেছিলেন সেটা ঠিক ছিল কিনা আমার প্রশ্ন হচ্ছে কেন ইমাম খোমেনি ফতোয়া জারি করলেন এক বছর পরে যে দেশ সবার আগে সালমান রুজদির স্যাட்டானিক ভরসিস নিষিদ্ধ করেছিল সেটা ইন্ডিয়া আর আমি এই কাজটার জন্য রাজীব গান্ধীকে অভিনন্দন জানাই কেন ইমাম খমেনি সালমান রুজদিকে হত্যা করার ফতোয়া দিলেন এক বছর পরে কারণ তাকে নিয়ে কোনো খবর হচ্ছিল না সবই রাজনীতি রাজনীতির খেলা আপনি যদি ফতোয়া দিতে চান আপনি সেটা দেবেন বইটি পৃথিবীর বিভিন্ন দেশে সমালোচিত হয়েছে অনেক দেশ নিষিদ্ধ করেছে আর তিনি ফতোয়া দিলেন তাকে হত্যা করতে হবে ঠিক না বে ঠিক সেটা পরের কথা এটাই হচ্ছে রাজনীতির খেলা রাজনৈতিক সুবিধা এই সবই রাজনীতি খেলা কিন্তু রাজীব গান্ধী যা করেছিলেন হয়তো তিনি এটা জানতেন না আমি আগেও এই স্যাটানিক ভার্সেস নিয়ে কথা বলেছি যদিও বইটা ইন্ডিয়াতে নিষিদ্ধ আমি বইটা পড়েছি হয়তো জানেন সালমান রুজদি বলে যে সে মুসলমান ছিল সে কাউকেই বাদ দেয়নি তার বইতে সে রানী এলিজাবেথকে ছোট করেছে আর সেই একই ব্রিটিশ সরকার এক আমেরিকান লেখকের বই নিষিদ্ধ করেছে অশ্লীল শব্দ ব্যবহারের জন্য ফাদার আঙ্কেল কাজিন কিং মার্গারেট থ্যাচারকে উদ্দেশ্য করে আর এই সালমান রুজদি শব্দটাকে আরও ভয়াবহ করলো আইএনজি যোগ করে তারপরেও বইটা খুব জনপ্রিয় তাহলে একজন আমেরিকান লেখক তার বইটা নিষিদ্ধ হলো চারটা অক্ষর বলার জন্য আর এই লোক সালমান ভয়াবহ করলো আইএনজি দিয়ে সেই একই দি সেটাকে উদ্দেশ্য করে কিন্তু সে পেল পুরস্কার কেন কারণ সে ইসলামের নিন্দা করেছে এতে তারা খুব খুশি আর আপনি কি জানেন সে বাদদানি রাম সীতাকেও এদেরকে শ্রদ্ধা করে বেশিরভাগ ইন্ডিয়ান তাদেরকেও ছোট করেছে আমি শব্দটা আর বলতে চাই না সে তাদেরকেও ছোট করেছে তাদেরকেও ছাড়েনি আর অনেক লোকই সেটা সমর্থন করে তাই রাজীব গান্ধী সম্ভবত জানতেন না কিন্তু পরে তিনি বইটা পড়ে বুঝতে পেরেছেন যে কাউকে সেখানে বাদ দেওয়া হয়নি তাহলে কেউ যদি সব সময় নিন্দা করে পবিত্র কোর মায়েদার তেত্রিশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে যদি কোনো ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করে আর তার নবীর বিরুদ্ধে অনেকগুলো পদ্ময়ে আছে একটা হচ্ছে তাকে মৃত্যুদণ্ড দিন ক্রুশবিদ্ধ করুন বিপরীত দিক থেকে হাত পা কেটে ফেলুন অথবা দেশ থেকে বহিষ্কার করে দিন আর এই আইন শুধু কোরআনে নয় এটা বাইবেলেও আছে যদি আপনি বুক পড়েন সেখানে আছে যদি কেউ ধর্মের বিরুদ্ধাচরণ করে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করো কি একজন পথিকও তাকে পাথর নিক্ষেপ করতে পারে যে ধর্মের বিরোধিতা করে তাহলে এই আইন সব ধর্মগ্রন্থে আছে শুধুমাত্র ইসলামে নয় বেশিরভাগ ধর্মগ্রন্থেই এ কথা আছে হতে পারে খ্রিস্টান ধর্ম হতে পারে ইসলাম ধর্ম হতে পারে ইহুদি ধর্ম বিরোধিতা যদি নিশ্চিতভাবে ঈশ্বরের বিরোধিতা করা হয় অন্য কোনো দেশে সীমা নাই আমরা এখান থেকে ফতোয়া দিতে পারি না যে তাকে হত্যা করা হবে ইত্যাদি যদি সেই দেশে ইসলামের আইন থাকে কেউ স্রষ্টার বিরোধিতা করলে তার জন্য নির্দিষ্ট আইন এবং কিছু নিয়ম নিয়মকানুন আছে কিন্তু রাজনীতিবিদরা যা করেন মুসলমান রাজনীতিবিদ হোক অথবা অমুসলমান রাজনীতিবিদ হোক আমি দুঃখিত আমি কোনো রাজনীতিবিদকে ছোট করতে চাচ্ছি না সবাই না হলো আমি বলবো বেশিরভাগ আপনি দেখবেন তারা নিজেদের সুবিধার জন্য আপোষ করছে আর ঠিক এই কারণেই বলা হয়ে থাকে যে ধর্ম আর রাজনীতির দুটো আলাদা জিনিস কিন্তু তারা ধর্মকে ব্যবহার করে হাতিয়ার হিসেবে খ্যাতি অর্জনের জন্য মানুষ এই কাজটাই করে আমাদের বোঝা উচিত যে ফতোয়া দিয়েছিলেন খোমেনি আমার মতে এটা রাজনৈতিক ফায়দা লোটারি কৌশল কিন্তু বইটা নিষিদ্ধ করেছিলেন রাজীব গান্ধী সেটা ঠিক ছিল তিনি নিষিদ্ধ করেছিলেন প্রথম আর এখন এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে আমি জানি না এই নিষেধাজ্ঞা আছে না তুলে নিয়েছে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য দাবি এসেছিল তবে কেউ যদি স্রষ্টার বিরোধিতা করে ইসলাম বলে খ্রিস্টান ধর্ম বলে খ্রিস্টান ধর্মে তাকে পাথর মেরে হত্যা করতে হবে ইসলাম ধর্মে চারটা পথ আছে হত্যা থেকে বহিষ্কার পর্যন্ত খ্রিস্টান ধর্মে একটাই পথ শুধুমাত্র পাথর মেরে হত্যা করা ইসলামে চারটা পথ আছে বেছে নিতে পারেন খ্রিস্টান ধর্মে শুধুই পাথর মেরে হত্যা করা আশা করি আপনি উত্তরটা পেয়েছেন